মেডিসিনের দরকার নেই, বরই পাতা ডিটক্স সিরাপ সেবন করলে আপনি 15টি রোগ থেকে মুক্তি পাবেন। ডাক্তার কিন্তু চাইবে না এটা আপনি জানুন, কারণ জেনে গেলে আপনি আর কখনোই ডাক্তারের কাছে যাবেন না। চলুন দেখে নেই বরই পাতা ডিটক্স সিরাপ কিভাবে প্রস্তুত করবেন। প্রথমেই নিয়েছি 1 চামচ মিষ্টি জিরা বা যেটাকে মৌরি বলে, 7-8টি গোলমরিচ, হাফ চামচ কালো জিরা, 4-5টি লবঙ্গ। এটা চুলাতে লো হিটে টেলে নিতে হবে। এবার 10 থেকে 15টি বা এক মুঠো নেবেন বরই পাতা বা কুল পাতা, তার সাথে 2-3 টুকরো নিতে হবে কাঁচা আদা এবং 3-4টি আমলকি বীজ ছাড়িয়ে নিতে হবে। আর টেলে রাখা এই মশলাটাও এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এখন 1 কাপ পানি দিয়ে ব্লেন্ড করে ছেঁকে নিচ্ছি। এই মশলাটা দেওয়ার কারণে এটার এত সুন্দর ফ্লেভার আসে এবং খেতে এত বেশি সুস্বাদু হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। মজা করে খেয়েই কিন্তু আপনি রোগ সারাতে পারবেন। তার সাথে 1 চামচ মধু মিশিয়ে দিচ্ছি। যাদের ডায়াবেটিস রয়েছে তারা মধুটা এখানে বাদ দিবেন। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এটা প্রস্তুত হয়ে যাবে। 5 থেকে 7 দিন পর্যন্ত এটা কিন্তু রেখে খাওয়া যাবে, বাহিরেই ভালো থাকবে, নষ্ট হবে না। এই সিরাপটি দুইটি নিয়মে খেতে পারেন। প্রথম নিয়ম হচ্ছে আপনি সপ্তাহে শুধুমাত্র একদিন 1 কাপ পরিমাণ এটা সেবন করবেন, তাহলে আপনার শরীরের টক্সিন দূর করবে, শরীরকে ডিটক্স করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে বা ইমিউনিটি বাড়াবে, হজম শক্তি উন্নত করবে, গ্যাস অ্যাসিডিটি কমাবে, শরীর মন ফ্রেশ রাখবে, ক্লান্তি কমাবে এবং ত্বককে ভিতর থেকে পরিষ্কার করবে এবং উজ্জ্বল রাখবে, রক্ত পরিষ্কার রাখবে, শ্বাসনালী সুস্থ রাখবে। জাস্ট আপনি সপ্তাহে একদিন করে খেলেই কিন্তু এই উপকারিতাগুলো পাবেন এবং চুলের স্বাস্থ্যও কিন্তু এটা ভালো রাখবে, ব্যাকটেরিয়া ভাইরাস প্রতিরোধে সহায়তা করবে। আপনার শরীরে যদি কোনো কারণে ফুলে যায় বা ব্যথা হয় সেগুলো কিন্তু কমিয়ে দেবে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। এটা খেলে শরীরের শক্তি বাড়বে। এই একটা সিরাপের মধ্যেই কিন্তু অনেকগুলো রোগের সমাধান রয়েছে। এটা যদি আমরা ঠিকঠাকভাবে প্রস্তুত করে খেতে পারি ইনশাল্লাহ আমরা সুস্থ থাকব। এছাড়াও হঠাৎ যদি আমাদের ঠান্ডাজনিত সমস্যা হয়, যেমন কাশি, গলা ব্যথা বা কফ বুকে জমে গেছে, হঠাৎ করে জ্বর এসেছে, তাহলে 2 চামচ করে প্রতিদিন খেলে 5-7 দিন খেলেই কিন্তু ঠান্ডা কাশি জ্বর ভালো হয়ে যাবে, মুখের রুচি ফিরে আসবে। সেই সাথে ঠান্ডাজনিত কারণে কিন্তু শরীরে অনেক সময় ব্যথাও হয়, এটা খেলে কিন্তু ব্যথাও কমে যায়, ইনস্ট্যান্ট ব্যথা কমে যায়। তাহলে বুঝতেই পারছেন এত এত সমস্যার সমাধান রয়েছে শুধুমাত্র বরই পাতার এই সিরাপের মধ্যে। প্রকৃতিতে অনেক কিছু আল্লাহর নিয়ামত রয়েছে যেগুলো জানার অভাবে, জ্ঞানের অভাবে আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি না। এই জন্য আমাদেরকে সবসময়ই ডাক্তারের কাছে যেতে হয়, ওষুধ খেতে হয়, যেটা আমাদেরকে দিনে দিনে আরও বেশি খারাপের দিকেই নিয়ে যাচ্ছে। তাই বলবো প্রাকৃতিক সান্নিধ্যে আসুন, প্রকৃতির জিনিস ব্যবহার করুন, সঠিকভাবে ব্যবহার করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই প্লিজ শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন প্লিজ। ধন্যবাদ।